গাইস আমি সর্বে ফার্স্ট টাইম বারমুডা ম্যাপে ল্যান্ড করি, তো ওই ভূতের বাড়িতে আমি ল্যান্ড করি। তো ল্যান্ড করার পরে গাইস দেখো আমার লগে কী সব হইলো। তো গাইস তোমরা দেখতে থাকো ফার্স্টে আমার কি হইলো। তো আমি ঠিকঠাকভাবে ল্যান্ডিং করে ফেলাই। তো করার পরে আমি সামনের ওই ঘরটাতে যাই। তো ঘরটাতে যাওয়ার পরে আমি একটা ইমো ইমোট দিই আর কি, গেরিনা একটা ভুইয়া পাশে একটা ইমোট দিচ্ছে। তো গাইস আমি সেই ইমোটটা এখানে মারি। তো ইমোটটা মারার পরে গাইস আমি আর এই জগতে নাই। বাইরে ভাই বারমুডা ম্যাপ থেকে আমাকে কোথায় নিয়ে আইলো বুঝলাম না কিছু। এত ধোয়া কেন এখানে ভাই? কোন ভাই একটা মানুষ এখানে যাইতেছে। এ ভাই ভাই এদিক শোনেন ভাই, এ ভাই এদিক আসেন ভাই, ভাই এদিকে আসেন ভাই, একলা একলা এখানে আপনি কি করেন ভাই? এখানে আসেন। এই গভীর জঙ্গল আপনি একা একা কি করেন এত ধোয়ার ভিতর? ভাই এটা নিশ্চিত কেউ হবে ভাই, ভূত পাহারা দিতেছে নাকি ভাই? আমাকে কোথায় জানি নিয়ে যাইতে যাইতেছে ও। ভাই ভাই এটা কি এখানে আবার? ভাই আমার ডর করতেছে ভাই, ভাই আমার একা রেখে দেন না ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই। ভাই গাড়ি উঠেছে। ও ভাই রে ভাই, উপর উপরে ওটা কি ভাই? বাড়ি একা একা নিচ থেকে গেরি নামার এটা কোথায় নামাই দিছে রে ভাই? প্লেন থেকে জাম্প করছি ভাই। এখানে এটা কি ভাই? ও শিওর দেখেন গায়ে সাদা পোশাক ওর, শিওর ও ভূতেদেরকে পাহারা দেয় আর কি মনে হয় ভাই। ভাই সামনে ওগুলো কি দেখা যায় ভাই? আমার খুব ডর করতেছে। কোন জায়গায় আসলাম আমি? এখান থেকে আমি বের হবো কীভাবে ভাই? দেখেন ভূতের বাচ্চা ভাই, লাশ টাশ পইরা আছে এখানে। ও ভাই ওখানে ওটা কি ভাই? এটা আমি কার ভিতরে আসলাম ভাই? ভাই পিছনে ওইটা কি ভাই রে ভাই? ভাগো এন থেকে, এনে আর আমি নাই রে ভাই, তাড়াতাড়ি এন থেকে ভাগো রে ভাই। ওটা কি দেখলাম আমি ভাই? ভূত না অন্য কিছু? এটা ব্ল্যাক কালার একদম ভাই। আমি আর এখানে আর থাকবো না ভাই। এই দুইটা আবার কি এখানে? ও ভাই রে ভাই, কালা পেতনি রে ভাই। ভাই আমি নাই আর এখানে ভাই, আমি আর এখানে আসবো না ভাই। ভাই এবারের মতো মাফ করে দাও ভাই, আমি যাইতেছি, আমি যাইতেছি ভাই, আমি আর এনে নাই ভাই, আর কোনোদিন আমি এখানে আসবো না রে ভাই। ভূত থেকে আমার সঙ্গে সঙ্গে আসতেছে ভাই। ভাই আমি এনে নাই ভাই, আমি ডাইরেক্ট ম্যাপের বাইরে চলে যাবো ভাই, আর কখনো এই ম্যাপ আসবো না। আমি আসবো, আসবো না কেন? তোদের আমি শেষ করার জন্য আসবো। তারা আজকে তোরা আমার ভয় দেখাইছিস না, নেক্সট টাইম আমি আবার আসবো, আমার সব অ্যানিমেশন নিয়ে আসবো। তারা তোদের এখানে মাইরাই দাও।